খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ। কিভাবে করবেন আমি শিখিয়ে দিই, আপনিও পারবেন, বাড়িতে যাই করবেন। এইভাবে দুই পা দুই খেলা ছাড়া দেন।
ওরে বাবা রে, তালি হবো, তালি হবো।
এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না,
ব্যথা করবো,
বুক ব্যথা করবো। স্মৃতি ঘুমান, ভিআইপি বালিশ।
তালি হবে, তালি হবে, বিয়ে বালিশ, তালি হবে।
আমার মতো এভাবে দুই পা দুই দিকে সরিয়ে মাথায় বালিশ বানিয়ে যদি কেউ করে দেখাতে পারেন, ভাঙচুরের তরফ থেকে 10,000 টাকা পুরস্কার থাকবে। আর যদি না পারেন, দয়া করে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে 10-এর মাঝে বিলিয়ে দিবেন।
দিল ভাই, তো আপনারা বিজি ফেলাইছেন।
খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রবার ম্যান।
ইমরান।
খেলাটার নাম রবার ম্যান। যেরকম রাবার টান দিলে লম্বা হয়, ছেড়ে দিলে ছোট হয়, এরকম দেখবেন মানুষের হাড় হাড্ডি সাইজ আমরা লম্বা হয় আবার ছোট হয়। খেলাটার নাম রবার ম্যান। খেলা দেখবেন।
এই ভাই, না করা হয়েছে না, সমস্যা হয়তো।
এই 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 এই, না থাই, না থাই, না থাই, করুক করুক, ওরা ছাড়বো না।
করেন।
এই পিছে, এই
করেন ভাই।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি হবো, তালি হবো, তালি হবো।
চমৎকার, অসাধারণ।
আই সর্বনাশ।
আমার মতো হাত পা মাথা এক জায়গায় রবার ম্যানের মতো করে যদি কেউ দেখাতে পারেন, ভাঙচুরের তরফ থেকে 50,000 টাকা পুরস্কার থাকবে। আর যদি করে না দেখাতে পারেন, খেলাটা দেখে ভালো লাগে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে 10-এর মাঝে বিলিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। খেলা এ পর্যন্তই শেষ।
আপনার নামটা কই?